সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই যে আমার খামারের মধ্যে একটা কবুতরের বাচ্চা মোটামুটি বড় হয়েছে, তো আজকে ইনশাল্লাহ এটাকে খাওয়া হবে।
এটা আজকে আমরা খাবো।
এরা বাপ মা আদর করে না।
হ্যাঁ, এখন
ওর বাপ মারে আর দেখতে পারে না। এল্লা দেখছো কেমন যাওয়ার লাগে কি করতেছে,
দাও তো আমার, দাও তো একটু।
না
দেখছো কেমন খাঁচার মধ্যে ঢোকার জন্য কি করতেছে। এই যে দেখো পাঁচশো কেমন হয়েছে। হয়েছে, আসো টাটা।
বাচ্চা অনেক সুন্দর হয়েছে।
হুম
দাদা আমাকে দাও, দাদা হাতে হাতে বড় মুসাব পুরো দিবে কিন্তু।
ওরা দিতে পারে।
আচ্ছা, এখন একটু হালকা হয়েছে মনে হয় বাচ্চাটা,
হুম হুম ছোটবেলা আরো হেলদি ছিল, তখনই খাওয়া লাগতো।
হেলদি ছিল না?
এখনো ছোটই আছে।
হুম,
এখন আর ওর মা বাবা আছে না, ওরা তুলে তুলে খাওয়ায় না, আদর করে না।
ও এই জন্য একটু শুকনো হয়েছে, ঠিকই বলছে।
ওরা আবার নতুন ডিম দিল, ও ডিম ভেঙে ফেললো দুইটা, আবার ডিম পারবে, ওর দাম নাই।
তুমি চাহনি কবুতরের।
সুন্দর লাগে না?
হুম,
উড়ে দূরে নাকি?
নিয়ে আসো,
কেমন হাতে না তো নাকি
কত কাহিনী করতেছে হয়েছে।
দাও এ ভাইয়া, আরে না ময়লা লাগবো হাতে।
আচ্ছা একটু দাঁড়া না, আর সারা সমস্যা নেই।
আচ্ছা জবাই টবাই করে রেডি করে দিও আমাকে, আমি রান্না করে দিব না।
আচ্ছা না,
এটা হলো জাদু কেরামতি।
তো লাভ দিতে পারে, দিতে লাভ দেয় নাকি?
দাও, নিয়ে আসো, নিয়ে আসো। সুন্দর বডিতে যা আছে তাও আলহামদুলিল্লাহ গোস্তই।
তুই খাবি?
আচ্ছা রেখে দিও।
এই তো মেয়ে 500 টাকা দাও।
হ্যাঁ, 500 দিব।
এ আবার টাকা আছে।
সত্যি?
ঠিক আছে, কেমন তারপর এটা
না 400 দিব, দাও।
তোমার মুখ কবুতর তো রয়েছেই, ওরে আমরা খাওয়াইছি
না 400 দিব। না তাহলে 400 টাকা খাওয়া না, যাও।
ও কি কথাবার্তা শুরু করছে এগুলো তো থাক, হয়ে গেলে কি করা যাবে থাক।
আচ্ছা রেখে দাও।
200 টাকা, দুই বাচ্চা হলো 400।
না 400 দিব। না দিব
তো বাজারে মিটাও।
তো তুমি লেজার লাইট কিনে দাও।
বাহ, এনার্জি দেয় তো অনেক। এই যে কবুতরের বাচ্চাটা জবাই করেছিলাম, তো এখন খাবার পালা। তো এই যে কবুতরের রান, বাবা এত বড় রান মাশাল্লাহ। তারপরে
গুস্তি খেতে পারলাম না।
কবুতরটা কত বড় ছিল।
ওই আমার লেগ পিস কই?
হ্যাঁ, তো যাক, তারপরেও নিজের পালা।
আর মুসাব তো চশমা দিয়ে গবেষণা করতেছে কই কি আছে।
হ্যাঁ দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই লেগ পিস খেয়ে আমার
তোমার লেগ পিস খুঁজে দেখো, মাইক্রোস্কোপ লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক নরম তো হাড্ডি,
কেমন মজা বাড়ির, এই জীবনে প্রথম আমাদের বাড়ির কবুতর হয়েছে।
কবুতর আরে মজা মানে এক নাম্বার,
এটা একটু খাই দাও।
আর কি পরিষ্কার, কি সুন্দর,
নাম্বার ওয়ান। প্রত্যেকটা হাড় এত সফট।
মজা তাহলে না।
চশমা খুলে খাই।
আলহামদুলিল্লাহ অনেক মজা।
সাথে যে ইলিশ ভাজি আছে, ইলিশের তরকারি আছে,
হুম
খুব টেস্ট না?
হুম ইলিশ ভাজি, হ্যাঁ সত্যি কবুতর তো আমরা কখনো পাইলা খাই নাই আগে।
না, এই প্রথম বাচ্চা হয়েছে। আর ঘুঘুর বাচ্চা তো বিড়াল খাইয়ে গেছে, হয়েছিল সুন্দর।
যারা আমাদের প্রথম থেকে ভিডিও দেখেন তারা দেখতে পারবেন যে আমাদের ঘুঘুর বাচ্চা ছিল।
আব্বু তাহলে মজা না, তো রেখে দি।
ওকে, খাবারটা শেষ করে নেই।
আচ্ছা, যারা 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 আমাদের প্রথম থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা ঘুঘুর বাচ্চারা দেখছেন নাকি দেখেননি। আর যারা নতুন ভিউয়ার্স আছে তারা আরও স্ক্রল করে দেখতে পারেন, নিচে আছে ঘুঘু ছিল আমাদের এক জোড়া, একটা তো হয়েছিল ভালো বড়, মায়ের মতো হয়েছিল পুরো।
সাদা বাচ্চা। আর এই কবুতরটা বাপের মতো ছিল। আচ্ছা তাহলে বিদায় নেই, খাওয়ার সময় তার সালাম দেওয়া যাবে না।